আমাকে অনেকে বলে আমি ব্রাহ্মণ নিন্দা করি না, চ্যালেঞ্জ করে বলছি, আমি প্রত্যেকটা ব্রাহ্মণকে সম্মান করি, কিন্তু ব্রাহ্মণের নামে যারা ভণ্ডামি করবে তাদেরকে আমি ভালোবাসি না। বৈষ্ণবকে শ্রদ্ধা করি, কিন্তু বৈষ্ণব নামকে যারা ভাঙিয়ে অপধর্ম শিক্ষা দিচ্ছে, মানুষকে হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে, আমি ওকে প্রণাম করি না। কুকুরের পায়ে প্রণাম করবো, তবু ওই রকম ব্রাহ্মণ আর ওই রকম বৈষ্ণবের পায়ে প্রণাম করবো না। কষ্ট পাচ্ছেন? কারা এরা? কারা? এই দলগুলোকে চিহ্নিত করে রাখতে হবে, এগুলোকে চিহ্নিত করে রাখতে হবে। কেন চিহ্নিত? একটু রসের কথা না বলে পারছি না। আমাদের সমাজের ব্যবস্থা কিটা কি জানেন? যদি আমার মতো শয়তানের দলে পড়ে তাই সোজা বানাই দেব। আমি আবার সাধু ঠাধু না, সাধু হইতে যে গুণের প্রয়োজন সে গুণ আমার নাই। আমার দেখেন না, যা যত সময় বক বক করছি সব হইলো পরের নিন্দা চর্চা করছি, তা আমি কি সাধু হবার পারি? এই নিন্দাকারী একজন ট্যাটন শয়তান আছে, কায়দা মতো সবাই তো একরকম না, বুঝতেন তো। তাই একজন দুইজনকে নিমন্ত্রণ করছে, একজন বৈষ্ণব আর একজন ব্রাহ্মণকে। তো একজন বৈষ্ণব নিমন্ত্রণ করছে, কর্তা আপনি আমার বাড়ি সেবা করবেন। তো নিমন্ত্রণ করার সময় উনি এবার বলছে যে আমি তো অমুক ব্রাহ্মণরে বলবো, লোক কেমন? তো বৈষ্ণব বলছে, হ্যাঁ তুমি আর লোক পেলে না, ও তো আস্ত একটা গরু, ওরে তুমি নিমন্ত্রণ করবা, ও তো আস্ত একটা গরু। মানে বৈষ্ণব বলছে ওই ব্রাহ্মণের কথা, ও তো আস্ত একটা গরু। তো ওই ট্যাটন লোক তো ওইটা ধরে রয়েছে মেমোরিতে, উনি চলে এসে এইবার ব্রাহ্মণ বাড়ি গেছে, ব্রাহ্মণকে নিমন্ত্রণ করতে গেছে। কর্তা কি আপনার নিমন্ত্রণ আগামী দিন দুপুরে মধ্যাহ্নকালীন আপনারা সেবা করবেন।
চুপ চুপ চুপ, কথা বলেন।
গেছে তো আবার আবার দৌড়ে গিয়ে বলছে, কর্তা আমি তো অমুক বৈষ্ণবের নিমন্ত্রণ করছি। তো সেই বৈষ্ণব কেমন? আমি ব্রাহ্মণ, বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, আমার নিমন্ত্রণ করছো, ওই ছাগলের আবার নিমন্ত্রণ করছো কেন? ও তো আস্ত একটা ছাগল। ট্যাটন লোক মনে মনে চিন্তা করছে, আমি ধর্ম করবার সেই অধর্মে পড়ে গেলাম, কারণ আমি করাবো ব্রাহ্মণ সেবা বৈষ্ণব সেবা, তো এই দুটো একটা কয় ছাগল একটা কয় গরু, তো আমি তো বৈষ্ণব আর ব্রাহ্মণ খাওয়াবো, তো গরু ছাগল তো খাওয়াবো না। তো নিমন্ত্রণ যখন করিয়ে বইছি তো খাওয়াইতে দুটো হবে কি বাবা? নিমন্ত্রণ করলে খাওয়াইতে হবে না বলেন বলেন বলেন। তো এইবার ওই ট্যাটন লোক করছে কি, রান্না বাড়ার সমস্ত জোগাড় করিয়ে রান্না না করিয়ে ওই একটা ঝুড়ির মধ্যে কয়টা খোল ভুসি আর ওই খড় দিয়ে সিটে গুড় দিয়ে মাখাইয়ে রাখে।
আর ওই মাঠের তো সুন্দর করে ঘাস ঠাস কচি ঘাস কাইটি আর একটা ঝুড়ি ভরে রাখিয়ে দিয়েছে। তো ওই দুইজন রে এক ঘরে একটু বসবার দিয়ে এটি করে দিয়ে, এবার দুপুরে কর্তারা তো স্নান টান করিয়েছে, ক্ষুদেও তো পেটে লাগছে। এখন দুই কর্তা বসে রয়েছে ঘরে। এখন কর্তা খাবার কি আনবো? হাত জলের গ্লাস ট্লাস দিয়ে ঠিয়ে ওই যে বৈষ্ণব বলছে ওইটি একটা গরু, তো ওই ব্রাহ্মণের সামনে ওই যে খড়কুটার ঝুড়ি নিয়ে দিয়েছে। আর ব্রাহ্মণ বলছে বৈষ্ণবরা যে ওইটি ছাগল, ওইখানে কটা কাঁচা ঘাস নিয়ে দিয়েছে সামনে। যখনই কাঁচা ঘাস দিয়েছে দুইজনে দুইজন দুইজন তো গরম হয়ে গেছে। হ্যাঁ, তুমি কি উপহাস করছো আমাদের ডাকেই না, আমরা অভিশাপ দেবো। বোঝেন তো, এই বৈষ্ণবদের আর ব্রাহ্মণদের একটা কায়দা আছে, যদি উনি সেতে ফিনিশ হয় ওনারা খালি অভিশাপ দেওয়া শিখছে, ভালো কিছু করা আসে না, খালি অভিশাপ দেয়। নিজে যে কত অভিশাপের তলে ভরি রয়েছে, উনি আর একজন অভিশাপ দেয়। উনি পৈতেছি অভিশাপ দেবে আর উনি মালার ফোটলা সুই অভিশাপ দেবে। তো এবার বলছে তোরে অভিশাপ দেবো। কেন কর্তা, আমি অভিশাপের কি করছি? হ্যাঁ, এই গরু ছাগলের খাবার কি খাওয়া যায়? বলছে আপনারাই তো বলছেন, আমি এবার কি বললাম? বলছে কেন? আপনারা নিমন্ত্রণ করলাম, আপনি বলেন ওই ব্রাহ্মণ হচ্ছে গরু, তো গরুতে খায় খৈল ভুসি খড়কুটো, তাই দিছি। আর ব্রাহ্মণকে নিমন্ত্রণ করছি, আপনার কথা বলছি, ওনাকে নিমন্ত্রণ, উনি বলছে ছাগল, তাই ছাগলে খায় দুর্বা ঘাস ঠাস, তাই দিছি। তো দোষটা আমার না আপনাকে? তো এই যে যারা সমাজের মধ্যে যে এই যে হিংসা নিন্দা ছড়াচ্ছেন, যদি এইরকম শয়তানের পালায় পড়েন তাহলে ওই ঘাস পাতার ওই খৈল ভুসি খাওয়াই ছাড়ি দেয়। এই জন্য ভালো হন, জাতি হিংসা আর ওই বৈষ্ণবত্ব হিংসা, আমি বৈষ্ণব হয়ে গেছি, এই হিংসাটাকে দূর করুন, না হলে কিন্তু কপালে ওই খোল ভুসি ছাড়া আর কিছু ভালো জুটবে না। জুটবে? একটা গান গাবো নাকি? একটা গান মনে পড়ছে, গাবো, আমার লেখা গান, একটু না গাইয়ে পারছি না, মনে পড়ে গেছে। কি আপনারা কি বলেন, গাবো? গানটার ভিতর কিন্তু রস আছে। ওরে ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা? সে বৃষ্টি আসলে এদিক ওদিক ডাকে আর ঘুরায় মাথা। বৃষ্টি আসলে ছাগলে কি করে? ডাকাটা কি করে না? তা আমাদের মধ্যে কিছু মানুষ আছে ছাগল মার্কা মানুষ, যারা ধর্মের নামে অধর্ম ছড়াচ্ছে, যারা ধর্মের নামে হিংসা ছড়াচ্ছে, জাতি হিংসা ছড়াচ্ছে, মানুষকে মানুষে ভেদাভেদ তৈরি করে দিচ্ছে, মানুষের মধ্যে হিংসা নিন্দার বীজ বপন করে দিচ্ছে। ওদের উদ্দেশ্যে আমার এই গানটা লেখা। ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা,
ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা?
বৃষ্টি আসলে এদিক ওদিক,
বৃষ্টি আসলে এদিক ওদিক,
বৃষ্টি আসলে এদিক ওদিক ডাকে আর ঘুরায় মাথা।
ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা? ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা?
ছাগলের খাবার দেখো কাঁচা ঘাসার ফ্যান, কি মালপুয়ার লুচি পুরি তারা চিনবে কেন? ছাগলের খাবার দেখো কাঁচা ঘাসের ফ্যান, মালপুয়ার লুচি পুরি তারা চিনবে কেন? ও তারা কুরমা পোলাও মনে করে,
কুরমা পোলাও মনে করে,
কুরমা পোলাও মনে করে পায়ের নিচের দুর্বলতা।
হ্যাঁ, ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা? ছাগলে কি বুঝতে পারে ভাগবতের কথা?
রাধে। ছাগলেরা মরে কিছু মানুষ হইয়াছে, নিজের দোষ রাখিয়া গোপন পরের দোষ খোঁজে। আছে না? আছে কি না? নিজের যত দোষ আছে গোপন রাখে, কিন্তু শুধু পরের দোষ খোঁজে। আছে কি না? আমা আছে না? কথা বলে নাকি? ওই করিয়ে বেড়াও নাকি? তা কথা বলো না কেন? যেগুলো কথা বলে না বলবো তো ওরাও ইয়ে করে। হ্যাঁ, ছাগলেরা মরে কিছু মানুষ হইয়াছে, নিজের দোষ রাখিয়া গোপন পরের দোষ খোঁজে। ওসে নিজের পিঠ বাঁচাবার জন্য,
নিজের পিঠ বাঁচাবার জন্য
বুঝে মনরে ও সে নিজের পিঠ বাঁচাবার জন্য মুখে কয় ধর্মের কথা।
ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা, ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা।
অথম গোপী বলে হায় রে মানুষ হওরে হুঁশিয়ার, পশুর স্বভাব না ছাড়িলে পাবি না নিস্তার। অধম গোপী বলে, অধম গোপী বলে হায় রে মানুষ হওরে হুঁশিয়ার, পশুর স্বভাব না ছাড়িলে পাবি না নিস্তার। ও তুমি জৈবন কালে কি করেছো,
তুমি জৈবন কালে কি করেছ,
তুমি জৈবন কালে কি করেছো, মনে আছে কি রে সে কথা।
ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা, ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা।
বৃষ্টি আসলে এদিক ওদিক,
বৃষ্টি আসলে এদিক ওদিক,
বৃষ্টি আসলে এদিক ওদিক ডাকে আর ঘুরায় মাথা।
ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা, ছাগল কি বুঝতে পারে ভাগবতের কথা।
আরে ধীরে ধীরে বসে থাকবেন যত ভক্তগণ, এখনো তো কিছু কথা করিব বর্ণন। জাতি হিংসা, ভক্তের প্রতি বিদ্বেষ জনার কোনো গতি নাই, এই কথাটা ভাগবতে লেখা কিন্তু পাই। ভক্ত।